হাজব্যান্ডের বার্থডেতে সারপ্রাইজ দিতে গিয়ে নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম। তার বার্থডেতে তাকে কিভাবে সারপ্রাইজ দিলাম, কি কি রান্না করলাম তার জন্য, সেটা নিয়ে থাকছে আজকের ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল তার পছন্দের নাস্তাটাই বানিয়ে ফেললাম। গরম গরম ঘিয়ে ভাজা পরোটা আর ছিল সাবুদানার পোলার চাল মিক্সিতে একটা পায়েস, এটা খুবই পছন্দ করে সে। তো যাই হোক, সকালের নাস্তা দেখেই তো অবাক হয়ে গিয়েছে। তো এই যে সবাই মিলে নাস্তা করে নিচ্ছি। আর অলওয়েজ আমার ছোটো ছেলে যেটা করে যে তার বাবার প্লেটেই সে বসে পড়ে খেতে, সে ওটাই খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে, ওভাবেই খায়। তো দেখতেই পাচ্ছেন। তো মাশাআল্লাহ সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করলাম। তো হাজব্যান্ড দোকানে চলে গিয়েছে, এখানে আমি তার পছন্দ মতো রান্নার প্রিপারেশন নিচ্ছিলাম। তো আমি আর তাকে বলি নেই যে কী কী রান্না করব। তো যাই হোক, এখানে চিকেন কেটে নিয়েছি, পেঁয়াজ পোলা চালও ধুয়ে নিয়েছি। তো আজকে তার পছন্দ মতোই রান্না করব। আমি সব সময় চেষ্টা করি আমার বাচ্চাদের বা হাজব্যান্ড যারই বার্থডে আসুক বা আমার অ্যানিভার্সারি যেটাই আসুক না কেন, তাদের পছন্দ মতো রান্না করে সবসময় খাওয়াতে। এটা আমি করে আসছি এবং করেও যাবো ইনশাল্লাহ। তো যাই হোক, এখানে আমি দুই চুলায় জোরসোরভাবে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না করব সিম্পল রান্নাই। আমার হাজব্যান্ড সবসময় সিম্পল রান্নাটাই পছন্দ করে। আমার হাতের পোলাও আর হলো চিকেন রেজালা। সে মোরগ পোলাও বা বিরিয়ানি এই টাইপের জিনিস থেকে এইগুলোই বেশি পছন্দ করে। তো যাই হোক, পোলাওটা আমি তার পছন্দ মতো রান্না করতেছি। এভাবে রান্না করলে সে অনেক পছন্দ করে। সেটা হলো আমি পানির বদলে দুধ দিয়ে দিয়েছি এখানে, আর হলো একটু চিনি, আর এই পুরাটা এর মধ্যে আমি ঘি মিক্স করে দিচ্ছি। এভাবে পোলাও রান্না করলে না ঘিয়ের ফ্লেভারটা প্রত্যেকটা পোলাও মানে এই চালের মধ্যে চলে যায় আর খেতেও অনেক ভালো লাগে। তো একবার ট্রাই করে দেখবেন। তো পাশের চুলায় আমি রেজালাটা বসিয়ে দিয়েছি। এখানে এক টেবিল চামচ বাদাম বাটা, এক টেবিল চামচ আদা রসুন বাটা, আধা চা চামচ জিরা বাটা, আর একটু জয়ফল জয়ত্রী বাটা, আর দুই চা চামচ গুঁড়ো মরিচের গুঁড়া। তো এই যে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, কালারটাও খুবই সুন্দর এসেছে। তো এখন আমি চিকেনটা দিয়ে দেব। তো চিকেন কাটার সময় আমি ভুল করে ফেলেছি, প্রথমে এমনি নর্মালভাবে কেটে ফেলেছিলাম, পরেরটা আসলে রোস্টের মতো করে কেটেছি। তো যাই হোক, ঘরে মানুষই খাবো, প্রবলেম নেই। তো আমার এই যে চিকেনটা কষানো প্রায় হয়ে এসেছে। তো এর মধ্যে আমি টক দইটা দিয়ে দিলাম। এখানে দেড় টেবিল চামচ টক দই ছিল। আমার পোলাওটা হয়ে এসেছে, একটু পর দমে দিয়ে দিব। আর এখানে আমি কয়েকটা কিশমিশ দিলাম। কিশমিশগুলো ব্লেন্ড করে দিলে বেশি ভালো হয়, কিন্তু আসলে আমার মনে ছিল না, তার জন্য ব্লেন্ড করতে পারিনি, তো এভাবেই দিয়ে দিলাম। তো এখন আমি আরেকটু ভালোভাবে কষিয়ে নেব।
আমার পোলাওটা হয়ে গিয়েছে। এই টাইমে যে একটা ফ্লেভার বের হয় না, এত ভালো লাগে। তো এদিকে আমার রেজালাটাও হয়ে এসেছে। এখানে আমি পরিমাণ মতো দুধ আর একটু চিনি দিয়ে দেবো। চিনি আসলে টেস্টের ব্যালেন্স আনার জন্য, এটা দিলে বেশি ভালো লাগে। আর কয়েকটা কাঁচামরিচ দেবো ফ্লেভারের জন্য। আসলে রান্নাটা আমি সব সময় নিজের মতো করি, রান্না তো সবাই পারে। তো আমি আমারটা ছোট্ট করে একটু শেয়ার করে দিলাম, আর শেষে একটু ঘি দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে। আর আমার হাজব্যান্ড রেজালার মধ্যে ঘি খুবই পছন্দ করে, রোস্টের ভিতরেও। তো এখন আমি ঝোলটা শুকিয়ে নেব, হয়ে গেল আমার রেজালা। তো এই দুপুরে খাবার টেবিলে সবাই বসে পড়েছি। তো হাজব্যান্ডকে আসলে বলিনি আমি কী কী রান্না করব। সে যখন বলেছিল আমাকে, তখন আমি বলেছিলাম আলু ভর্তার ডাল রান্না করেছি। তো তার জন্য সে নিয়ে এসেছে গরুর গোসের কালো ভুনা। আসলে এটা খুবই মজা, এটা মানে খাবারের মানে টেস্ট আরও বেশি বাড়িয়ে দেয় খাওয়ার সময়। মানে এটা এত মজার, গ্রেভিটা যে কী ভালো লাগে এই গরু গোসের কালো ভুনাটা। আসলে এটা আমি রান্না করিনি, এটা কিনে আনা হয়েছে। খুবই মজার একটা কালো ভুনা। তো সে টেবিলে এরকম খাবারের আয়োজন দেখে তো পুরাই অবাক হয়ে গিয়েছে, আমাকে অনেক ধন্যবাদ দিচ্ছিল। তো যাই হোক, আমরা ঘরের বউ বলেন গৃহিণী বলেন যেটাই, তারা তো হাজব্যান্ড আর বাচ্চাদেরকে খুশি করতে পারলেই নিজেরা অটোই খুশি হয়ে যাই। তো খুব ভালো লাগতেছিল, খেয়ে খুবই ই করেছে। তো যাই হোক, সে রাত্রে আসার সময় একটা কেক নিয়ে এসেছে। আসলে আমি এই জায়গাটা নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম, কারণ সে আমার এই লাইফে দেখিনি তাকে কখনো বার্থডে কেক আনতে, এ ফার্স্ট টাইম দেখলাম। তো এটা দেখে আমি সারপ্রাইজই হলাম যেন সে কেকও নিয়ে এসেছে। তো সবার বার্থডেতে কেক আনে, তার বার্থডেতে কখনো কেক আনে না। তো এবার বাচ্চাদের জন্য নিয়ে এসেছে। মেয়ে কয়েকদিন আগে বায়না করতেছিল পাপা কেক খাবো, তো সেই কারণে নিয়ে এসেছে। তো যাই হোক, এই যে সবাই মিলে কেকটা কেটে কুটে খাচ্ছিলাম। আসলে খুবই কম আয়োজন, কিন্তু মজাটা অনেক হয়েছে, সবাই মিলে অনেক আনন্দ করেছি। আর আমার মেয়ে তো কেক অলওয়েজ পছন্দ করে, কোথাও গেলে তার প্রথম বায়না থাকে এই কেকের। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এভাবে হাসি খুশিভাবে সবসময় থাকতে পারি। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।